বানাবো রাতে নান রুটি। এক বাটি ময়দা নিলাম, ময়দা নেবো দু বাটি, দু বাটি ময়দা নিয়ে নিলাম, নুন দিলাম পরিমাণ মতো, চিনিটাও দিলাম পরিমাণ মতো, দই দিয়ে মাখিয়ে নেব। আগে দইটা দিয়ে মাখাবো, তারপর গরম জল দেবো কতটা লাগে। এক বাটি গরম জল নিয়েছি, দেখে পরিমাণ মতো অল্প অল্প করে দেবো, একবারে দিয়ে দেবো না, দিয়ে দিলে পাতলা হয়ে যাবে। ময়দার ডোটা রেডি করা হয়ে গেছে। এক বাটি জল নিয়েছিলাম, একটুখানি জল লেগেছে, দইটা দিয়েই হয়ে গেছে। একটু তেল দিয়ে আর রেখে দেবো আধ ঘন্টা। একটু তেল দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, আধ ঘন্টা বাদে এটা করবো। আধ ঘন্টা হয়ে গেছে, নান মাখা লেচি করে নিয়েছি, এবার বেলে নিচ্ছি। গার্লিক নান করতে গেলে রসুন আকাশ খায় না, আর আজকে তাছাড়া হবেও না। একটু কালো জিরে, একটু ধনে পাতা চাপা দিয়ে রেখে দিই, এখনো হয়নি।
ফ্রিজটা বন্ধ করবো না কি রে? ওদের ফ্রিজ বন্ধ করা।
না না না, আমাদের বন্ধ করা। দেখো সে কেমন ভাত হয়ে গেল, বৃষ্টি থামলো না, কি হবে এবার?
কাটা মনে হচ্ছে।
সব কটার মধ্যে ঘি লাগিয়ে দিচ্ছি। আজ আমাদের নিরামিষ, তাই সোমবার আলুর দম, কষা কষা আলুর দম, ঘুগনি আর এই নান পরোটা। এই আমাদের আজকে ডিনার রেডি আমার নান পরোটা আর আলুর দম। এই হলো আজকে রাত্রের ডিনার। ঘুগনিও করা আছে, ঘুগনি আলুর দমটা সকালের, নান পরোটাটা এখন গরম গরম করলাম।